শেষ শ্রদ্ধা নিবেদন করতে। আজকে আমরা যখন স্কুলে ছিলাম তখনও সে খুব অমায়িক ছিল। তার ব্যবহার এবং তার দৈনন্দিন চলাফেরা কোনোদিনই আমাদের সাথে কোনো দিক দিয়ে কোনো কিছু হয়নি। সিনিয়র হিসাবে সর্বদা সে আমাদেরকে শ্রদ্ধার চোখে দেখতো। রাস্তাঘাটে গেলেও কোনো সময় দাদা কি খবর, ভালো আছো, এইসব সব সময়ই থাকতো। তাই তার জীবনের চলার পথে আমরা অনেক ভালো কাজগুলা তার সব সময় আমরা পেয়েছি এবং আমরা সিপিএস অ্যালুমিনি, সিপিএস ফ্যামিলির পক্ষ থেকে আজকে অনেকজন উপস্থিত হয়েছেন। আমি সর্বপ্রথম ইউনিক পাবলিক স্কুলের এই মহান ময়দানে উপস্থিত হয়ে সেন্ট্রাল পাবলিক স্কুল পাথারকান্দির প্রাক্তনীদের পক্ষ থেকে সাগর স্যারকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করি। তৎসঙ্গে ওনার পরিবার এবং ওনার ওনার প্রিয়জন।
এই অন্তিম মুহূর্তে সান্ত্বনামূলক ছাত্রছাত্রী এবং সকলের উদ্দেশ্যে দু চারটি কথা শ্রদ্ধার
একটু সময়ের পরে আমাদেরকে হয়তো আর এখানে সুযোগ দেওয়া যাবে না। এই কারা এসছেন তাদেরকে একটু সুযোগ দেন প্লিজ। ছাত্ররা, আমি তোমাদের আবেগকে বুঝতে পারছি, মূল্যায়ন করছি, কিন্তু তবুও বলছি তোমরা আমাদেরকে আর একটু শৃঙ্খলাবদ্ধভাবে যা করার, please try to maintain the discipline. Yes.
সহিত যারা অলরেডি শ্রদ্ধা নিবেদন করেছো, তোমরা ওইদিকে গিয়ে সাইডে থাকো। আমাদের এখানে উপস্থিত বিশিষ্ট সমাজকর্মী জনাব বদরুল হক।
দেখাই আনো বাবা, দেখাই আনো, একটু দেখাই আনো বাবা, একটু দেখাই আনো।
অভিভাবক মণ্ডলীর পক্ষ থেকে সাগর স্যারের শেষ বিদায় সভায় আমি নিজেই মর্মাহত। এই দিনে কিছু বলার থাকে না, শুধু সাগরের স্যারের মতো একজন অমায়িক স্যার হওয়া দরকার, যাকে আমরা আজীবন মনে রাখতে পারি। এই স্কুলের ছাত্রছাত্রীর জন্য সাগর স্যারের।
The very sad moment for everyone. We, on behalf of the entire school family of Central Public School, uh, he was also a school uh, member in the year two thousand nineteen. He passed out from Central Public School, Patharkandi. So we pray to the Almighty God, may his departed soul rest in eternal peace. And in this such moment, we always extend our help to the great family, and we request Almighty to give them strength and power to bear this loss, which is not recoverable in any moment of life. Only the legacy that he has built will remain forever with us. Thank you, and I wish again a great.